আলুর দাম কমিছে আর আমার শাওর প্রত্যেকদিন আলু সিদ্ধ করা শুরু করে দিছে। প্রত্যেকদিন আলু ভর্তা সকাল বিকাল খাইতেই আসি। কলেজে গেছিল, কলেজের থেকে এসে দেখে আলু সিদ্ধ করে থুয়ে দিছে। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা আমার সেই ভাল লাগে। আমাকে যদি চায়ের বেলা আলু ভর্তা দিয়ে ভাত দেয়, আমি পেট পুরে ভাত খাই। একটা সময় কিন্তু গ্রামের মানুষের প্রধান খাবার আসলো আলু। আলুর ভুজা, আলুর পুরপুরি, আলুর ডাল,
আলুর ঘাটি, আলুর ভাজি, আলুর ভর্তা, আলুর ঝোল।
এই আলুর দাম কমাতে সবার বাড়ি বাড়ি খালি আলু আর আলু, আলু আর আলু। তবে শীতের সময় যে কোনো ভর্তাই কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে। আমি মাঠের মধ্যে বিছনা ফেলেছি, সবাই মিলে এটি বসে থেকে ভাত খামো। আমার শাওর আবার ভর্তা করে পারে না, সব ভর্তা আমার করার লাগে। আজকাল ভর্তা যা তাই ঝাল হয়নি, আমাকে সেই ঝাল লাগিছে। মাঠে বসে থেকে ভর্তা করলে অর্ধেক ভর্তা সবাক দিয়ে দেওয়া লাগে, কারণ ভর্তা জিনিসটা সবার প্রিয়। তাই চাকতে চাকতে অর্ধেক ভর্তা ফুরে যায়। এই দেখেন আপনার সাথে গল্প করতে করতে আমার ভর্তা হয়ে গেছে। এখন আমি ভাগ করি, কার নামে কোনটা দেখে। সব থেকে বড় ভর্তাটা আমার সতরের জন্য আমি থুই, কারণ ভর্তা হলে সতর মেলা ভাত খায়। আর ছোট্ট নেই ভর্তাটা আমার রোজের জন্য। আমার সাওয়ালটা ক্যাম্বাই হসে, সুদে ভাত খাবার পারে না। মাছ গুস্ত হলে পেট ভরে ভাত খায়, সুদে হলে জীবনও খাবার চায় না, খালি কান্দে। ভর্তা করা হয়ে গেছে, আমার শাওর চলে আসছে, দুপুরে খাবার খামু এখন সবাই মিলে। তার আগে আপনাদের থেকে একটু সময় নিতে চাই। আমার সাওয়ালের অপারেশনের মধ্যে আমি ভীষণ মন খারাপ করে থাকুন, আর ওই সময় আমার সতর আমাকে একটা গিফট করে, আমার জীবনে সব থেকে দামি একটা উপহার আল কোরআন। আল কোরআনের সেটের মধ্যে অনেক কিছু আসলো, একটা একটা করে সব আপনার দেখা দিতে দেখেন। চকলেট, সুরমা, আতর, সুরমা দানি, দুয়ার বই, ডিজিটাল তসবি, মেয়েদের হিজাব, টুপি, তিলকা, জায়নামাজ, আরো অনেক কিছু। এক কথা অনেক সুন্দর একটা প্যাকেজ। ভুবন বিচিত্রা এই ফেসবুক পেজ থেকে সতর অর্ডার করে দিছিল। আপনারা যদি এই প্যাকেজটি চান অবশ্যই আমার কমেন্ট বক্স চেক করে আসবে, লিংক দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে মেনশন করা থাকবে। ভর্তা করার সময় আমি সরষের তেল ফেলে দিছি, তাই আমার শাওর বলিতে আমি একটা কামও বলে ভালো করে করতে পারি না। এত সদের ভর্তা যদি আগে থাকে তাহলে কাম আসবে বলেন তো। এতই সদ হসে ভর্তা কি আর বলবো। আর যাতাই ঝাল হয়নি, আমি পানি খাতে খাতে তো অবস্থা খারাপ। আর এদিকে আমার রোজের কাণ্ড দেখে, সুদে ভাত খাবে না, এখন মানুষের বাড়ি বাড়ি যাওয়া লাগবে আমার তরকারি চাবা। এটা আমার খালা শাশুড়ির বাড়ি। আমি বসবাস করলে অনেক সুযোগ সুবিধা থাকে, তার মধ্যে এডে বাড়ির তরকারি ভালো না লাগলে সবার বাড়ি বাড়ি চাই চাই তরকারি খাওয়া হয়। আর শহরে তো এলে চলেই না, বাড়ির ঢুকতে লাগলে পারমিশন লাগে, না হলে কলিং বেল চাপা লাগে। আমার সাওয়ালটা আবার নিজের হাতে জীবনেও খাবার চায় না, তুলে তুলে খিলান লাগে। মাঠে খাবার বসলে হাঁস মুরগি জীবনও শান্তি দেয় না, খালি আশেপাশে খালি ঘুরে। সতর ভাত খাইতে আর হাঁস মুরগি খালি ধারাতে। আমার শহর এদিকে ভাত খাইতে খাইতে ঢুকে গেছে, ওই জন্য বসে আছে। আমি এদিকে ভাবিছি আরো বেশি মনে হয় ভাত লিবে, সেজন্য বসে আছে। আমার আর আমার সতরের স্বভাব একটা হেভি খারাপ। আমরা দুইজনে ভাত খাই আর যেটাই করি না কেন খালি মার আসলে হাত মুছি, লোক লোক হাত মুছি, মাছ দেখা পাই খালি গেলে। সতর দেখেন কত বড় হয়ে গেছে, তাও ওর মায়ের আসলে হাত মুছে। ওর কাছ থেকে আমি শিখেছি মা আর আসলে হাত মুছা। আর এদিকে দেখেন আমার সাউল কি সুন্দর করে হাসি দিছে, আমি আগে দেখতে পারি পারিনি, ভিডিও এডিট করার সময় দেখি। দেখেছেন বেটায় হাত মুছলো কিছু বললো না, আর আমি হাত মুছবে গেছি, দেখছেন কেমন করিতে একই বলে শাওর বাবা।
মুখ মোছার সময় দেখি আঁচলের কিবা খালি বাদিতে চুপি চুপি আঁচলের থেকে টেকা লেওয়া আমার অভ্যেস।
তে আ
আমি আমার দাদির আঁচলের থেকে ছোট বালিঙ্কা টেকা লিথুনু, তো এবার টেকা লিবার লাগা মা বুঝা পারিস।
কিন্তু
আর এদিকে আমার সতরে দিয়ে কাণ্ড দেখেন, একটা তেল কতবার যে আমরা ফেলেছি, একবার আমি ফেলেছি, একবার মা ফেলেছি, এবার সতর ফেললো।
এক যাই।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই দুপুরে খাওয়াটা আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।